বর্তমান সময় এসেছে বাংলাদেশের সকল ইসলামিক দলগুলোর যারা নেতৃত্ব দিয়েছেন, বিশেষ করে বাংলাদেশের চরমোনাই পীর সাহেব থেকে শুরু করে দিয়ে খেলাফত মজলিসের আমির সাহেব থেকে শুরু করে দিয়ে বাংলাদেশের যত ইসলামিক জোট আছে সকল জোটেরা সব দল মত নির্বিশেষে আমরা এই মুহূর্তে বাংলাদেশের সবাই এক হয়ে ইসলামের জন্য কাজ করব। কারা কারা একমত হাত তুলে আল্লাহু আকবার বলে দেখা। আল্লাহু আকবার বলেন, আরো জোরে বলেন আল্লাহু আকবার। ইসলাম কি শান্তির ধর্ম না অশান্তি ধর্ম? ইসলাম চেয়ার চায় না, ইসলাম ক্ষমতা চায় না, ইসলাম কোনদিন মন্ত্রী এমপি হওয়ার সাধনা তার নাই। সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে। তিনটা জিনিসের দিকে বেশি বেশি তাকাবেন। আমার রাসূল বলছেন তিনটা জিনিসের দিকে তাকাইলে সওয়াব। এক নাম্বার, পবিত্র কোরআন পড়লেও সওয়াব, দেখে থাকলেও সওয়াব। কোরআনের পক্ষেও যদি থাকেন তাও সওয়াব। আমিন বলেন। জীবন পর্যন্ত হায়াতের জিন্দিগিতে কোরআনের পক্ষে কারা কারা থাকবেন একটু আল্লাহু আকবার বলেন। এত দুর্বল কেন যুব সমাজ? এত দুর্বল কেন? ওয়াজ কি একেবারে আপনারা ড্যাম ড্যাম কাটতেছেন? আমাকে এগুলো ওয়াজ ভালো লাগে না, একটু কথা বলতে হবে। আল্লাহু আকবার কন। মুরব্বীরা আছেন, আমাদের থেকে অনেক বড় বড় ওলামায়ে কেরাম আছেন, তারা কথা বলবেন, তবে আমার সময় কথা বলা লাগবে, চুপ করে থাকা যাবে না। আমরা চ্যাংরা মানুষ, চ্যাংরার মতো ওয়াজ শুরুতে হবে। আল্লাহু আকবার বলেন। শরীরের রক্ত গরম করা কথা বলতে হবে। এই মুসলমান, আর কথা বল না বললেই তো অসুবিধা, কথা বলা লাগবে, কথার জবাব দেওয়া লাগবে। আল্লাহু আকবার বলেন। আব্দুল্লাহর ছেলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পবিত্র কোরআনের তেলাওয়াত করতেছেন। কাফেরেরা পিছন দিক থেকে লেলিয়ে দিলেন, এটাই আব্দুল্লাহর ছেলে মুহাম্মদ বলে। তাই বাহাস করার জন্য জামাত চলে গেলেন সামনে। আমার নবীকে জীবনে সচক্ষে দেখে নাই, আমার নবীর চেহারা মোবারক জীবনে কোনোদিন দেখে নাই। আমার নবীর চেহারা কত সুন্দর, কেতাবের মধ্যে আসছেন দুইটা জিনিস সব থেকে বেশি সুন্দর মনে হয়। একটা হচ্ছেন আল্লাহর কোরআন, যতবার পড়বি ততই মজা লাগে। আর একটা হচ্ছে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চেহারা মোবারক, যত দেখি ততই দেখতে মন চায়। একবার দেখলে দ্বিতীয়বার দেখার ইচ্ছা লাগে, তিন তৃতীয়বার দেখলে চতুর্থবার দেখার ইচ্ছা লাগে, চতুর্থবার দেখলে আবার পঞ্চমবার দেখার ইচ্ছা জাগে। এরকম হাজার হাজার বার আমার নবীকে যারা দেখেছেন, তবুও তারা দেখে কোনোদিন তৃপ্তি মিটায় নাই। জীবনে একবার হলো রাত্রির ঘুমের স্বপ্নে আল্লাহ তাআলা যেন আমাদেরকে স্বপ্নের যোগে আমার নবীকে দেখা।
একটু আমিন কর। জীবনের সব স্বপ্ন মিথ্যা, কিন্তু আমার নবীকে দেখার স্বপ্ন কোনোদিন মিথ্যা হয়? কারণ আমার নবীর সুরত ধারণ করার পৃথিবীর কোনো মানুষের ক্ষমতা আছে? আছে? দিলটা নরম করা কথা একটা বলবো আপনাদেরকে, আপনার দিল যাতে নরম হয়ে যায়। একটু আল্লাহু আকবার বলেন তো দেখি, জোরে বলেন, জোরে বলেন আল্লাহু আকবার। ভাইরে, এখানে যে কোন লোকটা আল্লাহওয়ালা এটা তো আমরা মাপতে পারবো না, এটা আল্লাহ জানে যে লোকটা কে, যে আল্লাহওয়ালা। কথা বলেন ঠিক কিনা? আল্লাহওয়ালা লোকেরা অনেক সময় জুব্বা, পাঞ্জাবি, পাগড়ি, টুপি, ওর থেকে একটা সাধারণ মানুষও আল্লাহওয়ালা হতে পারে, একজন রিক্সা চালকও হতে পারে, একজন শ্রমিক হতে পারে, একজন দিনমজুর হতে পারে, একজন বাড়ির গোলাম হতে পারে আল্লাহওয়ালা। বাড়ির গোলাম আল্লাহওয়ালা হতে পারে। বাড়ির গোলামের মালিক ফজরের নামাজের আজান হয়, মালিক ঘুমায় আর গোলাম নামাজ পড়ে। আল্লাহ কয় রে, তুই বাড়ির মালিক হতে পারিস আর তোর গোলাম পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, তাহাজ্জুদ পড়ে, তোর টাকা থাকতে পারে, আমি আল্লাহর কাছে তোর মালিকের চার পয়সা সম্মান নাই, আমি আল্লাহর কাছে এই গোলামের বড় দাম। আল্লাহু আকবার বলে। মালিকের কাছে দাম হলো আমল। মালিকের কাছে দাম কি? নেক আমল। মালিকের কাছে চেহারার দাম নাই, মালিকের কাছে সার্টিফিকেটের দাম নাই, মালিকের কাছে বংশবনিয়াতের দাম নাই, মালিকের কাছে কে বড় কে বড় এটার কোনো মূল্য নাই। মালিকের কাছে বরত্ব হলো নেক আমল। কথা বলেন। হাবশির বিলাল গোলাম একজন, একজন দাস, একজন গোলাম, নিগ্রো, কালো, হাড়ির পাতিলা যেমন কালো তার থেকে বেশি কালো তার চেহারা। কিন্তু সেই বেলালকে আমার রসুল ডাক দিয়ে বলে, বেলাল তুমি কি নেকামল করো বেলাল, যেই নেকামল তোমাকে আল্লাহ এত উপরে নিয়ে গেছে। বেলাল ডাক দিয়ে বলে, কোথায় নিয়ে গেছে আমার আমল? কয়, আমি যেই দিন মেরাজে যাই সেই দিন আমি নবী জান্নাতের মধ্যে গিয়ে আমি একটা সঙ্গী খুঁজছিলাম যে একা একাই ভালো লাগছিল না, মনে হচ্ছিল তুমি বেলাল আমার জান্নাতের আশেপাশে হাঁটতেছ। সুবহানাল্লাহ জোরে বলবেন না? বেলাল তুমি কে নেকামল করো ভাই, যে তুমি আমাকে বলো তো তুমি ঘুমাই থাকলে তোমার আত্মাটা জান্নাতে যায়? কারা কারা শুনবেন একটু হাত তুলে আল্লাহু আকবার বলেন। দুই হাত তুলেন, দুই হাত তুলেন, আল্লাহু আকবার কর। আপনাদের মন দেখে ভালো লাগে না, আল্লাহু আকবার বলেন। জোরে একটা তাকবীর দেন, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল্লাহর নবী ডাক দিয়ে বলে, বেলাল তুমি কি নেকামল করো রে ভাই, যে তোমার ঘুমিয়ে থাকলে তোমার আত্মাটা আল্লাহর জান্নাতে ঘোরাফেরা করে। আল্লাহর নবীর সাহাবী হাবশির কালো বেলাল ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি যেই দিন কালেমা পড়ে মুসলমান হয়েছি, আমি ছিলেন একজন গোলাম, আমি ছিলাম উমাইয়ার গোলাম। ইসলাম মানার কারণে আমার উপর নিপীড়ন নির্যাতন কিরকম হয়েছে সবে তো আপনি জানেন। আমার কোনো মূল্য ছিল না, আমার কোনো দাম ছিল না, আমাকে সবাই টিস্যু পেপারের মতো ব্যবহার করত। যেই দিন তাকে ইসলামের ছোঁয়া পাইলাম, যেই দিন তাকে ইসলামের ভিতরে ডাকলাম, ইসলাম এত শান্তির ধর্ম, ইসলাম কাউকে টিস্যু পেপার মনে করে ফেলাই দেয় না, ইসলাম সকল মানুষদেরকে সমান অধিকার দেয়। বাংলাদেশে যেই দিন ইসলাম কায়েম হবে, বাংলার জমিনে যেই দিন ইসলাম প্রতিষ্ঠিত হবে, সেই দিন সকল শ্রেণীর মানুষের দায়িত্ব আর সকল সম্মানের মানুষের সম্মান একরকম হয়ে যাবে। আল্লাহু আকবার বলেন। ভাইজান আমার, বন্ধুগণ আমার, খলিফাতুল মুসলিমিন হযরতে উমর রাদিয়াল্লাহু তাআলা আন জেরুজালেমে একবার দাওয়াত পেয়েছেন। গোলাম ছিলেন, উট নিয়ে তিনি যাচ্ছিলেন, লাগাম ধরে ধরে যাচ্ছিলেন। প্রথম চড়ছিলেন আমিরুল মুমিনিন হযরতে উমর রাদিয়াল্লাহু তাআলা আন। হাফ রাস্তা দেওয়ার পর আমিরুল মুমিনিন উটের পৃষ্ঠে থেকে নামিয়ে ডাক দিয়ে বলে, গোলাম রে, আমি বাদশা বলে আমিরুল মুমিনিনের বলে আমি তো উটের পৃষ্ঠে চড়ে অনেক দূর আসলাম, এখন আমার দায়িত্ব আমার কর্তব্য তুমি উটের পৃষ্ঠে চড়ো, আর আমি আমিরুল মুমিনিন উটের লাগাম ধরে আমি জেরুজালেমে যাব। গোলাম ডাক দিয়ে বলে, স্যার আমার চাকরি থাকবে না, জেরুজালেমবাসী আপনাকে প্রধান অতিথি বানাইছে, আপনি হলেন অর্ধ পৃথিবীর খলিফা, আপনি হলেন প্রেসিডেন্ট, আপনি চড়ে থাকবেন, জেরুজালেমেরা আপনাকে স্বাগতম জানাবে। যদি জানে যে আমি আমি গোলাম উটের পৃষ্ঠে বসা আর আপনি রশি ধরে টানেন, তাহলে আমার পিঠের চামড়া রাখবে না। আল্লাহর নবীর সাহাবী উমার ডাক দিয়ে বলে, পিঠের চামড়া থাক আর না থাক এটা আমি পরে বসবো, এই মুহূর্তে অধিকার যেটা ইসলামের সেটা আমি হাফ উটের পৃষ্ঠে চললাম, এখন তুমি চড়ো, আমি আমিরুল মুমিনিন নিজেই রশি ধরে জেরুজালেমে পৌঁছাইয়া দেব। এবার হাত তুলে আল্লাহু আকবার বলেন না কেন? ইসলাম কি শান্তির ধর্ম? ইসলাম কি সুন্দর ধর্ম? আল্লাহু আকবার বলে। ইসলাম যারা বোঝে না তারা নানান ধরনের কথা বলে। ইসলামের ছায়া তলে যদি একবার কেউ ঢুকে যায়, জীবনে কোনোদিন আর ইসলামের বিরোধিতা করবে না। না বুঝে তারা দূর থেকে অনেক কিছু মন্তব্য করে, যখন ইসলামের ভিতরে ঢুকেই যাবে তখন সব ভুল ধারণা তার ভেঙ্গে যাবে। আল্লাহ যেন এই জাতিকে সবার ভুল ধারণাগুলো ভেঙ্গে দিয়া সকল মানুষদেরকে ইসলামের ছায়া তলে এক প্ল্যাটফর্মে থাকার তৌফিক দান করে।
একটু আমিন বলেন। বর্তমান সময় এসেছে বাংলাদেশের সকল ইসলামিক দলগুলোর যারা নেতৃত্ব দিয়েছেন, বিশেষ করে বাংলাদেশের চরমোনাই পীর সাহেব থেকে শুরু করে দিয়ে, খেলাফত মজলিসের আমির সাহেব থেকে শুরু করে দিয়ে, বাংলাদেশের যত ইসলামিক জোট আছে সকল জোটেরা সব দলমত নির্বিশেষে আমরা এই মুহূর্তে বাংলাদেশের সবাই এক হয়ে ইসলামের জন্য কাজ করব। কারা কারা একমত হাত তুলে আল্লাহু আকবার বলে দেখা। আল্লাহু আকবার বলেন, আরো জোরে বলেন আল্লাহু আকবার। ইসলাম কি শান্তির ধর্ম না অশান্তি ধর্ম? ইসলাম চেয়ার চায় না, ইসলাম ক্ষমতা চায় না, ইসলাম কোনোদিন মন্ত্রী এমপি হওয়ার সাধনা তার নাই। আপনারা সবাই বলেন, আজকে এই যে হযরত, আজকে এই যে মুফতি খায়রুজ্জামান, আজকে অ্যাডভোকেট মাইনুল ইসলাম ভাই, আমরা এমপি হই নাই, মন্ত্রী হই নাই, চেয়ারম্যান হই নাই, মেম্বার হই নাই। আপনারাই বলেন তো আমাদেরকে মেম্বার, চেয়ারম্যান, এমপি, মন্ত্রী থেকে কম সম্মান আল্লাহ দিয়েছে? আল্লাহু আকবার বলেন, কম সম্মান আল্লাহ দিয়েছে কেন? এগুলোর সম্মান, এগুলোর লালসা আমাদের ভিতরে কাজ করে না। আমাদের লালসা হচ্ছে একটি, আল্লাহর দিন কিভাবে কায়েম করা যায়, এটাই হচ্ছে আমাদের লালসা। আর একটা লালসা আমাদের মধ্যে আছে, সেটা আপনাদের মধ্যেও থাকা দরকার। যেভাবেই হোক, যেই ওসিলায় হোক, আমাদেরকে আল্লাহর জান্নাত যেতেই হবে। আল্লাহর জান্নাতে যাওয়ার জন্য যা করণীয় তাই করব, কখনো শক্ত কখনো নরম। আল্লাহু আকবার বলে। আল্লাহর জান্নাতের যাওয়ার জন্য কখনো তরবারি, কখনো তুলা হওয়া লাগবে। আল্লাহু আকবার বলেন। হযরত আবু বকর সিদ্দিক আমার রাসূল নিজেই বলেছেন, আমার সাহাবায়ে কেরামের মধ্যে দুইজন সাহাবী নরম, একজনের নাম আবু বকর আর একজনের নাম উসমান, আর দুইজন হচ্ছেন নরম গরম, একজনের নাম উমার আর একজনের নাম আলী। মারহাবা কর, এটা জোরে কর মারহাবা। আবু বকর এমন নরম, আবু বকর এমন নরম যে তারকে আল্লাহর রসুল বলছেন খুবই নরম। সেই আবু বকর, হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আন একেবারে রাগের মাথায় এমন জোরে থাপ্পড় মারছে, পাঁচটা আঙ্গুলের দাগ বসে গেছে। আল্লাহ রসুলের কাছে বিচার দিছে, নালিশ দিছে, ইয়া রাসূলুল্লাহ, আপনার সাহাবী আমাকে থাপ্পড় মারছে। আবু বকরকে তলব করছে, আবু বকর কেন মারছো? বলে উনি অপরাধ করছে। কি অপরাধ? বলে ইয়া রাসূলুল্লাহ, আমি জীবনে কোনোদিন মানুষের শরীরে হাত উঠাইনি, আজকে এমন কথা বলছে আল্লাহ এবং রসুলের বিরুদ্ধে, আমি সহ্য করতে পারিনি, আমি তাকে থাপ্পড় বসাই দিছি। ইহুদিকে প্রশ্ন করে, তুমি কি সত্যিকারে বলছো? ইহুদি বলছে, আমিও জাতের কসম করে বলি, কসম টসম খেয়ে বলছে, আমি কিন্তু এগুলো অপরাধ করিনি, আর উনি আমি এগুলো আল্লাহ রসুলের বিরুদ্ধে কোনো খারাপ মন্তব্য করিনি। আল্লাহ রসুল বলছেন, তাহলে উভয়ের সাক্ষী তোমরা প্রয়োগ করো, সাক্ষী নিয়ে আসো, সাক্ষী ছাড়া আমি রসুল বিচার করব না। ইহুদি তো টাকা দিয়ে টাকা আস, টাকা দিয়ে তো সাক্ষী কেনা যায়, ইতিপূর্বে তো হয়েছে।
কথা বলেন না কেন? বাংলাদেশে অসংখ্য ভালো ভালো মানুষদেরকে মিথ্যা সাক্ষী দিয়ে ফাঁসির কাস্টে চড়ানো হয়েছে, এরকম প্রমাণ আছে না নাই? কথা বলেন, আছে না নাই? যে লোকটা জীবনে দেখে নাই সেই লোকটা বলে, মাননীয় আদালত, বিচারক, আমি নিজের চোখে দেখছি এই লোকটা রাজাকার। কথা কন না কেন? ওই অথচ খোঁজ নিয়ে দেখা যায় ওর যুদ্ধের সময় বয়স, তার জন্মই হয় নাই, ওর রাজাকারের কি জানে? কথা কন ঠিক না? এরকমই ঘটনা ঘটেছে। প্রিয় ভাইয়েরা, প্রিয় বোনেরা, মিথ্যা মিথ্যায় ইহুদি ডাক দিয়ে বলে আমার সাক্ষী আছে। সাক্ষী নিয়ে আসলেন ইহুদির পক্ষ থেকে, কিন্তু আবু বক্কর সাক্ষী ম্যানেজ করতে পারলেন না। ইহুদিকে হুকুম করলেন, তোমাকে আবু বক্কর যেভাবে যেই শক্তি দিয়ে যেই স্পিডে তোমার গালে থাপ্পড় বসাই দিয়েছে, ইনসাফের বিচার হচ্ছে, তুমি সেইভাবে আবু বক্কর সিদ্দিকের গালের মধ্যে থাপ্পড় বসাও। আল্লাহু আকবার।